হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। আমরা সচরাচর এখন অনেকেই ফেসবুক ব্যবহার করে থাকি ইনকামের আশায়, কিন্তু অনেকেরই ভিউ হয়, আবার অনেকের ভিউ হয় না, লাইক কমেন্ট শেয়ার কোনো কিছু হয় না। আমাদের মাত্র দুইটি সেটিং যদি অন করেন তাহলে দেখবেন অন্যরকম একটি ভিউ পরিলক্ষিত হবে। আমরা কথা না বাড়িয়ে চলেন চলে যাই মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা ফেসবুকে প্রবেশ করি। ফেসবুকে আসার পর আমাদের যে প্রোফাইল অপশনটি আছে, এই প্রোফাইলের ওপর ক্লিক করে দেব। করার পর স্ক্রল করে একটু নিচে এসে এখানে দেখেন যে পাঁচটি অপশন আছে, about, post, reels, photo, event. এর মধ্যে যে অ্যাবাউট অপশন আছে, এই অ্যাবাউট অপশনের উপর ক্লিক করে দেবো। করার পর স্ক্রল করে নিচে আসলে এখানে দেখেন প্রোফাইল ট্রান্সপারেন্সি, এর সাইডে দেখেন অল সি অল অপশনটি আছে, এর উপর আমরা ক্লিক করে দেব। করার পর স্ক্রল করে সব নিচে এসে দেখেন গো টু অ্যাড লাইব্রেরি অপশনটি আছে, এর উপর আমরা ক্লিক করে দেব। তবে অবশ্যই এই কাজটি করতে গেলে নেট সংযোগ থাকতে হবে। নেটের স্পিড যার যত ভালো তার তত তাড়াতাড়ি আসবে। এবার সব নিচে দেখেন সিস্টেম স্ট্যাটাস অপশনটি দেখতে পাচ্ছেন, এর উপরে যদি আপনি ক্লিক দেন তাহলে দেখতে পাবেন এগুলো সব গ্রিন টিক মার্ক আছে, মানে কোনো প্রবলেম নাই। তো আপনারা দেখে নেবেন আপনাদের অপশনগুলো ঠিক আছে কিনা। এবার এখানে ওপরে দুটি অপশন দেখেন, অল লেখা আছে একটি, আরেকটি পাশে দেখেন অল অ্যাডস। মাত্র এই দুটি অপশন যদি আপনি সঠিকভাবে ঠিক করতে পারেন তাহলে অবশ্যই আপনার ভিউ, কমেন্টস, লাইক, শেয়ার এবং ফলোয়ার অনায়াসে বাড়বে। অন্যান্য দিনের চাইতে ভিউ অবশ্যই বাড়বে। তো এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো আমরা এই যে অল অপশনটি আছে এর উপর ক্লিক করে দেবো। এর উপরে ক্লিক করলে আমাদের দেখেন এখানে অল লেখা আছে। তো আমাদের ভিডিওগুলো সঠিক মানুষের কাছে যাচ্ছে না। আমরা হলাম বাংলাদেশ থেকে যারা ভিডিও করছি, আমাদের সঠিক অডিয়েন্সের কাছে ভিডিওগুলো না যাওয়ার জন্য ভিউ হচ্ছে না। তাই আমরা এই বাংলাদেশের উপর ক্লিক করে, অথবা যারা বাইরের ইন্ডিয়া বা অন্যান্য দেশ থেকে দেখছেন বা কাজ করছেন তারা অবশ্যই এখানে সব দেশই আছে, আপনারা সেটি সিলেক্ট করে দেবেন। করার পর যে অ্যাপ্লাই অপশন আছে, এই অ্যাপ্লাইয়ের ওপর অ্যাপ্লাই করে দিলে এখানে দেখেন বাংলাদেশ সেট আপ হয়ে গেছে। এবার পাশেরটি দেখেন অল ক্যাটাগরি, এর উপর আমরা ক্লিক দেব। ক্লিক দেওয়ার পর এখানে দেখেন অল অ্যাডস অপশন আছে, নিচেরটি দেখেন ইস্যু ইলেকশন আর পলিটিক্স। এই দুটির মধ্যে আমাদের অবশ্যই অল অ্যাডস আছে, এর উপরে টিক দিয়ে অ্যাপ্লাই করে দেব। আপনি জাস্ট এই দুটি কাজ করে দেখুন, আপনার ভিউ, লাইক, কমেন্ট, শেয়ার এমনকি ফলোয়ার অনেক বেশি বৃদ্ধি পাবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।